এরকম ছোট ছোট ক্লিপ না একদম, এই যে এরকম ছোট ছোট ক্লিপ নেই। এটা ভালো লাগছে না? এটা ভালো লাগছে না সাদাটা? এটাই।
তোমার যেটা ভালো লাগে তুমি নাও, আমি বুঝিনি।
এই, এগুলো নামিয়ে নামিয়ে নামা।
এটা
হ্যাঁ, নামা। আর সাদাটা নামাবে তো।
কোনটা?
আচ্ছা, সাদা দেখি, সাদা। এই কালারটা বেশি ভালো লাগছে না?
গান চলছে বলে ভয়েস ওভার দিচ্ছি। দেখো কাকিমাকে, তোমাদের কাকিমাকে মেলাতে নিয়ে এসে দেখো কি অবস্থা। এবার একটা বলছে এটা নেবো এটা নেবো, বলে এটা তোমার পছন্দ হয়েছে, এটা তাহলে আমি নিচ্ছি, কোনটা আমাকে জিজ্ঞেস করছে কোনটা তোমার পছন্দ হয়েছে। আমি বললাম তোমার দুটোই পছন্দ হয়েছে, তোমার যেটা খুশি সেটা নাও। মাথার মধ্যে এবার লাগিয়ে দেখাচ্ছে, দেখো কোনটা ভালো লাগছে। তা আমাকে জিজ্ঞেস করছে এটা নেবো, আমি বললাম, নাও, তোমার পছন্দ হলে তুমি নাও, আমার কোনো আপত্তি নেই। দেখো একটা পর একটা জিনিস কিনেই চলেছে। কী কী জিনিস কিনেছি সেটা পরে দেখাবো কোনো দিন ভিডিও করে। দেখো আবার এই ছোটো ছোটো ক্লিপ, আমি বললাম এই ক্লিপগুলো দিয়ে কী করবে, বলছি চুলের পাশে লাগায়, একদম ছোটো ছোটো ক্লিপ। দেখছো যেখানে অনেকগুলি ক্লিপ রয়েছে এটার মধ্যে। দাম জিজ্ঞেস করলো, দাম বললো 20 টাকা দাম। তো এটা নিল। ওই দেখো ওইটা নিয়েছে, ওই পাশে ওই তিনটে জিনিস এখান থেকে নিয়েছে। আর কি নেয় দেখা যাক। আর দেখো আবার পাশে এই দোকানে আবার চলে এসছে, বুঝে উঠতে পারছে না কোনটা নেবে। আমাকে বলছে দেখো কোনটা পছন্দ, আমি বললাম দেখো তোমার সবগুলি এখানে আমার পছন্দ, তোমার যেটা খুশি সেটা নাও। আমি তাই বললাম একেবারে, জানো তো হাসি পাচ্ছে লাস্টে আমার। দেখো কত রকম সাজানো জিনিস নানা রকম। এখনও আমরা সন্ধ্যার সময় চলে এসেছি তো, তাই মেলার মধ্যে এখনও ভিড়টা হয়নি, আস্তে আস্তে লোকজন ঢুকছে একটা একটা করে। দেখো দোকানে এসছে, দোকানে এই কানে দুটো লাগিয়ে বলছে কেমন লাগছে। তা আমি ইয়ার্কি মেরে বললাম, দোকানদার কান ধরে দাঁড় করে রেখে দিয়েছে, কাকিমা হাসতে আরম্ভ করেছে জানো তো। তা আমি বললাম কান ধরে দাঁড় করে রেখেছে দোকানদার। তো দেখো ওই একটার পর একটা দোকান, মেলায় যত দোকান দেখতে পাচ্ছে তত দেখে দোকান দেখে খুব খুশি হচ্ছে, তাই যেটাতে পাচ্ছে সেটাতে ঢুকে যাচ্ছে। মানে একই রকমের দোকান কিন্তু একটা ছেড়ে একটা, একটা ছেড়ে একটা, এইভাবেই আসছে। কী করা যায়, এই মেয়েদের হচ্ছে এটা ধর্মই। তোমরা তোমাদের বাড়িতে এরকম এই কাকিমাকে নিয়ে আমি এই যে বিয়ের মধ্যে পড়েছি আর কি, তা তোমরা কি এরকম কোনো বাড়ির মহিলাকে নিয়ে আসলে এরকম আমার মতন প্রবলেমে পড়ো কিনা? প্রবলেম বলতে ঘোরা তো দূরের কথা, যেটা দেখছি সেই দোকানে ঢুকে যাচ্ছে, এইটা হচ্ছে প্রবলেম। এখানে কটকটি আছে, নিমকি আছে, গজা আছে, তারপরে চিনে বাদাম ভাজছে, আমাকে গরম বাদাম তুলে বলছে দেখো চিনে বাদাম। আমি বললাম, না সত্যিই ভালো এটা গরম গরম খেতে।
আগে ছোটোবেলায় খেতাম গরম গরম বাদাম ভাজা। এখানে দেখো সব রকম lollipop, egg devil, fish tandoori, fish tandoori ভুল বললাম, ওটা ফিশ পাতুরি, নানা রকম সব রয়েছে। তোমাদের আন্টি বলছে খাবে, আমি তোমার যেটা ভালো লাগে খাবো, আমি কিন্তু খাবো না। আমাকে জিজ্ঞেস করছে তুমি কি খাবে, আমি বললাম না আমি খাবো না, তুমি খাও, আমার ডাক্তার খাওয়া বারণ করেছে। তা লাস্টে এখান থেকে কোনোটাই আর খাইনি আর, বললো ঘুগনি খাবো, তা ঘুগনির দোকানে চলে আসলাম। ওই ঘুগনি সাজিয়ে দিচ্ছে, কোনো অনেক রকম মশলা দিয়ে সাজিয়ে দিচ্ছে। দেখো এই আন্টি এখন নিল, এই ঘুগনিটা নিচ্ছে, আমাকে বলছে তুমি একটু খাও, আমি বললাম, না আমি খাবো না, তুমি খাও। আমি ওই দেখো সাজছে আমাকে, আমি বললাম না আমি খাবো না, তুমি খাও। আমি জিজ্ঞেস করলাম ঘুগনিটা কেমন হয়েছে, বলছে না ঘুগনিটা খুব স্বাদ হয়েছে, খুব ভালো হয়েছে। দেখো দেখালো সেটা। আমি ঠিক আছে খাও, খেয়ে তাড়াতাড়ি খেয়ে টেয়ে চলো এবার কী করবো। আর এখানে অ্যাকচুয়ালি যে ভিডিও করতে এসেছিলাম সেই ভিডিও করাতে অ্যাকচুয়ালি ভিডিও করা হয়নি। তাই এখানে আবার বলছে এখানে আমার সামনে আসো, তা আসলাম। একবার বলছে ওইটাতে চড়বে, আরেকবার বলছে এইটাতে চড়বে। আমি তুমি বাচ্চা নাকি এটাতে চড়বে? তারপর ওই বাচ্চারা আবার ওটার মধ্যে লাফাচ্ছে, বলছে ওটার মধ্যে চড়বে। আমি বললাম, এটা বাচ্চারা লাফায়, তুমি লাফাবে নাকি? এইবার বলছে ওই ঘোড়া যে গাড়ি ঘোড়ায়, আমি বললাম, ও তো পড়ে যাবে। তখন বলছে না আমি ভয়, বলছে না আমি চড়বো না, পড়ে যাবো আমি। তারপর ওইদিকে চলো তাহলে, যাচ্ছি তাহলে আবার। কাকিমার এসে খুব মজা লাগছে দেখে। আমি বললাম, চলো আর দেরি করার দরকার নেই, চলো ঠিক আছে, ছেলে আসবে অফিস থেকে আবার। ও না চড়বো না, ভয় পেয়ে গেছে। বলে ওদিকে চলো, এখন ওদিকে যাচ্ছে। তা আমিও পিছন পিছন যাচ্ছি, দেখি এখন কী বলে। দেখো কত রকম সব নানা রকম ঘুরছে চরকাগুলি। তা তোমাদের আর কাকিমা বলছে আমার দেখা হয়ে গেছে, আর দেখবো না, বাড়ি চলো, তুমি কি যাবে? আমি বললাম, হ্যাঁ চলো তাহলে, ঠিক আছে, টাটা টাটা।